যে তেইশ গুণন সাতাশ, এই ধরনের গুণগুলো খুব দ্রুত করার জন্য আমার দুইটা কন্ডিশন আছে, হ্যাঁ দুইটা শর্ত আছে। একটা শর্ত হচ্ছে এই যে গুণ্য এবং গুণক উভয়ের দশকের ঘরের অঙ্ক দেখতে হবে যে সেম আছে কিনা। আমি এখানে দেখতে পাচ্ছি যে তেইশ এবং সাতাশ দুইটারই টেন ডিজিটস বা দশকের ঘরের অঙ্ক কিন্তু সেম, দুইটাই কিন্তু দুই করে। আর এককের ঘরের যে অঙ্ক, এই এককের ঘরের অঙ্কের দিকে খেয়াল করতে হবে যে যে এককের ঘরের অঙ্কগুলোর যোগফল টেন হয় কিনা, দশ হয় কিনা। তাহলে আমি এখানে দেখলাম যে থ্রি আর এখানে আছে সেভেন, দুইটা যোগ করলে দশ হয়। যদি হয়ে থাকে, এই দুইটা কন্ডিশন যদি ফিল আপ করে, আমি আবার বলছি, প্রথম কন্ডিশন হচ্ছে আমার দশকের ঘরে যে দুইটা ডিজিট থাকবে, দুইটা অঙ্ক থাকবে বা দুইটা সংখ্যা যদি থাকে, হ্যাঁ সেই সংখ্যা দুইটা সেম হতে হবে যদি হয়। আর এককের ঘরের অঙ্ক, হ্যাঁ এই দুইটা যোগফল দশ হতে হবে যদি হয়। তাহলে এখানে যে দুই আছে, প্রথমটার এই দুইকে এই দুইয়ের সাথে আমি এক যোগ করব সব সময়, হ্যাঁ দুইয়ের সাথে কত যোগ করব, এক যোগ করব, যোগ করে তিন হয়। মূল কথা এটার সাথে আমি এক যোগ করলে যে যোগফল হয় সেটা এর সাথে গুণ করব, তাহলে টু ইন্টু থ্রি, এই দুইয়ের জায়গায় অন্য কিছু থাকতে পারে আর কি, টু ইন্টু থ্রি নিয়ম হচ্ছে এক যোগ করে এর সাথে গুণ করা। আর বাকি যে তিন আছে এখানে টোয়েন্টি থ্রি ছিল, থ্রি আছে, এই থ্রি এর সাথে এই টোয়েন্টি সেভেনের যে সেভেন আছে এটা গুণ করব। হুম এই যে থ্রি এর সাথে টোয়েন্টি সেভেনের যে সেভেন আছে এটা গুণ করব, যে থ্রি ইন্টু সেভেন, দুইয়ের সাথে আমি যদি তিন গুণ করি ছয় হয়, আর তিনের সাথে সাত গুণ করলে একুশ হবে, হ্যাঁ টোয়েন্টি ওয়ান। তাহলে আমার তেইশ আর সাতাশের যে গুণফল, তেইশ আর সাতাশের গুণফল হবে ছয়শো একুশ। আমি আবার বলছি, তেইশ আর সাতাশের গুণফল হবে ছয়শো একুশ। আমরা আরও কয়েকটি অঙ্ক এই গুণফল আমরা দেখব, দেখলে বিষয়টা আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। তা আমরা এই গুণ করার ক্ষেত্রে যে দুইটা কন্ডিশনের কথা বললাম, সেই কন্ডিশন দুইটা এগুলো তো আমরা অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমার ছত্রিশ আর চৌত্রিশ আছে, তাহলে আমাদের দশকের ঘরে দুইটা অঙ্কই কিন্তু সেম ডিজিট, থ্রি থ্রি। আর এখানে সিক্স আর ফোর যদি আমরা গুণ যোগ করি তাহলে টেন হয়। এখন যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে এই যে থার্টি সিক্সে থ্রি আছে, এই থ্রির সাথে আমরা এক যোগ করব, যোগ করে এই থ্রির সাথে গুণ করে দিব। তা থ্রির সাথে এক যোগ করলে কত হয় আমার ফোর হয়, তাই থ্রি ইন্টু ফোর।
আর এখানে যে সিক্স আর ফোর আছে আমরা যোগ করছিলাম দশ হয়েছিল, এবার আমরা সিক্স আর ফোরকে কী করব, গুণ করে দেবো। হ্যাঁ, সিক্স আর ফোরকে আমরা গুণ করব, সিক্স ইন্টু ফোর। তাহলে আমার এখানে কত হলো যে টুয়েলভ আর এখানে টোয়েন্টি ফোর। তাহলে ছত্রিশ আর চৌত্রিশ যদি আমি গুণ করি আমার অ্যান্সার হবে বারো চব্বিশ, হ্যাঁ এক হাজার দুইশো চব্বিশ। তাই এটা কিন্তু আমরা যদি জানি আমরা কিন্তু মনে মনেও কিন্তু এটা করতে পারি, ঠিক আছে। আমরা আরেকটা অঙ্ক এখন দেখব যে আমরা ছত্রিশ আর চব্বিশ চৌত্রিশের গুণফল দেখলাম, আমরা একটু প্র্যাকটিস করলে এগুলো কিন্তু খুব দ্রুত করতে পারবো। তাহলে দেখি আমরা যে ফর্টি টু গুণন ফর্টি টুর সাথে আমরা গুণ দিব আটচল্লিশ, ফর্টি এইট। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে দশকের ঘরে দুইটা অঙ্ক কিন্তু সেম ডিজিট, আবার এখানে টু আছে আর এখানে এইট, এই দুইটা যদি যোগ করি তাহলে দশ হয়। তাহলে নিয়ম অনুযায়ী আমার যে প্রথম ফোর আছে ফর্টি টু, ফর্টি টুর ফোর, এই ফোরের সাথে আমি কি করব, এক যোগ করব, তাহলে কত হয়, ফাইভ হয়। হ্যাঁ, এই ফাইভ এই ফোরের সাথে আমি গুণ করে দিব, তাই ফোর ইন্টু ফাইভ। আর এখানে আমার এই যে দুই আর আট আছে আগে যোগ করছিলাম, এখন এই দুইটা আমি গুণ করে দিব, যে টু আর এই কত এইটকে, তাই two into eight, two into কত আমার হচ্ছে এইট। তাহলে এখানে আমি যদি গুণ করি তাহলে ফোর ইন্টু ফাইভ টোয়েন্টি, আর এখানে হবে টু ইন্টু এইট সিক্সটি, এই সিক্সটিন, হ্যাঁ এই টোয়েন্টি সিক্সটিন, এই টু জিরো ওয়ান সিক্স, এই ফর্টি টু আর ফর্টি এইটের আমার গুণফল হবে টু জিরো ওয়ান সিক্স। তা এই ধরনের অঙ্ক আমরা খুব সহজেই এই সিস্টেম অ্যাপ্লাই করে এই গুণগুলো আমরা কিন্তু খুব দ্রুত অল্প সময়ে করতে পারি। তো এখানে আমি আরেকটা দেখাচ্ছি, এখানে আরেকটা দেখাই যে নাইনটি থ্রি এর সাথে আমি গুণ করবো হচ্ছে নাইনটি সেভেন, নাইনটি থ্রি এর সাথে আমি নাইনটি সেভেন গুণ করব। তাহলে এই যে নাইনটি থ্রি, এখানে নাইন আছে, এখানেও নাইন আছে, আবার এখানে থ্রি আছে, এখানে সেভেন আছে, তাই থ্রি আর সেভেন যোগ করলে কিন্তু টেন হয়। তাই নাইন, তাহলে অবশ্যই নাইনের সাথে এক যোগ করব, কত হবে টেন হবে। তাই নাইন এর সাথে গুণ করব আমি টেন, এক যোগ করে টেন হলো, এই টেন এর সাথে গুণ করব, আর বাকি থাকলো আমার এখানে থ্রি আর হচ্ছে সেভেন, যে দুইটা যোগ করলে কত ছিল দশ হয়েছিল, এই দুইটা আমি এখানে গুণ করে দিব। তাহলে নাইন আর টেন গুণ করলে হয় নাইনটি, নব্বই, আর এখানে হচ্ছে টোয়েন্টি ওয়ান, একুশ। তাহলে তিরানব্বই আর সাতানব্বইকে যদি আমি গুণ করি আমার অ্যান্সার হয় নব্বই আর কত একুশ, নব্বই আর একুশ। তাহলে এটা কিন্তু আমি এখন দেখে মনে মনেই করে দিতে পারবো। তারপর আরেকটা দেখি আমি এখানে লিখে দিলাম ফিফটি ওয়ান, একান্নর সাথে আমি উনষাট গুণ করব, একান্নর সাথে কত উনষাট।
তাহলে এখানে দুইটা দশকের ঘরের অঙ্ক কিন্তু সেম আছে, আবার এককের ঘরের অঙ্ক এক আর এখানে আছে নয়, এই এক আর নয়কে যদি আমি যোগ করি দশ হয়। তাহলে আমার দুইটা কন্ডিশন এখানে ফিল আপ করতেছে। তাহলে পাঁচের সাথে আমি এক যোগ করলে ছয় পাবো, সেই ছয় পাঁচের সাথে গুণ করব। আর এখানে আছে এক, একের সাথে আমি নয়কে গুণ করব, ওয়ানের সাথে আমি কত গুণ করব? নাইন। গুণ করলে আমার যে গুণফলটা হবে সেটা আমি পাশাপাশি বসায় দেব। তাই এখানে হবে থার্টি আর এখানে হবে নাইন। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এই নাইনকে আমি লিখবো জিরো নাইন, হ্যাঁ শুধু নাইন লেখা যাবে না, আমাকে লিখতে হবে সে জিরো নাইন, হ্যাঁ দুই ডিজিট বিশিষ্ট zero nine, three zero zero nine. তাহলে ফিফটি ওয়ান ফিফটি নাইনের গুণফল হলো থ্রি জিরো জিরো নাইন। হ্যাঁ আমি আবার বলছি, যদি একটা ডিজিট হয় গুণফল তাহলে সেটা শূন্য বসিয়ে ডাবল ডিজিট করতে হবে। এখন আসি যে একশো দুই আর একশো আট, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে টেন আছে, আবার এখানেও টেন আছে, হ্যাঁ এই দুইটা কিন্তু সেম। আর এককের ঘরের অঙ্ক বাদে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো সেম হতে হবে। আবার দুই আর আট আমি যদি যোগ করি তাহলে দশ হয়। এখন আমার যে কাজটা, এখানে যে টেন আছে এর সাথে আমি কি করব? এক যোগ করব, তাহলে কত হয়? টেনের সাথে আমি যদি এক যোগ করি তাহলে হয় ইলেভেন। হ্যাঁ সেম আগের যে সিস্টেমের কথা বলছি সেই সিস্টেমেই কিন্তু অঙ্কগুলো হচ্ছে। এখন এই টু আর এইট আমি এখানে গুণ করব, টু আর কত? এইট। আমি আবার বলছি যে এখানে কিন্তু তিন ডিজিটে তিন অঙ্ক বিশিষ্ট দুইটা গুণফল একশো দুই আর একশো আট। হ্যাঁ তাহলে আমি এখানে কি করব? একশো দশ, দশ গুণন এগারো একশো দশ হয় আমরা জানি, আর আট দোকানা কত? ষোলো, আট দোকানা ষোলো। একশো দুই আর একশো আটের যে গুণফল এটা হচ্ছে কত? এগারো হাজার ষোলো। হ্যাঁ এটা কিন্তু আমরা ইজিলি দেখিয়ে বলে দিতে পারবো। এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে এই তিন ডিজিটের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে এককের ঘরের অঙ্কের যোগফল দশ হয় কিনা। আমি আরেকটা অঙ্ক এখানে দিচ্ছি যে একশো ছয় আর আমি দিলাম একশো চার, তাহলে দেখা যাচ্ছে এককের ঘরে এখানে ছয় আছে আর চার আছে, এদের যোগফল কিন্তু দশ হচ্ছে। আবার এখানে এই যে টেন, এখানেও টেন, সেম সংখ্যা কিন্তু এখানে আছে। হ্যাঁ সবসময় সেম ডিজিট থাকবে তা না, এখানে দশ যোগ করলে দশ হচ্ছে। তাহলে আমরা এখানে কি করব? দশের সাথে আমরা কি করব? এক যোগ করব। দশের সাথে এক যোগ করলে কি হবে? এগারো হবে। সেই এগারো আবার দশের সাথে আমি গুণ করব, টেন ইন্টু ইলেভেন, এই সিস্টেম এখানে হলো। এখন এই যে এই পাশে ছয় আর চার, এটা আমি যোগ করে দশ বানাইছিলাম, এখন এটা কি করব? গুণ করব, সিক্স ইন্টু ফোর, এটা কি করব? গুণ করব সিক্স ইন্টু ফোর।
তাহলে এখন যে বিষয়টা এখানে যে দশ আর এগারো যদি গুণ করি তাহলে কত হয় একশো দশ, আর এখানে ছয় আর চার যদি গুণ করি তাহলে চব্বিশ হয়, একশো দশ ইন্টু চব্বিশ, ঠিক আছে। তাহলে একশো ছয় আর একশো চারের গুণফল আমরা খুব সহজেই কিন্তু এভাবে বের করতে পারবো। তাই এখানে কয়েকটা গুণফল আমি লিখে দিচ্ছি, এই গুণের এ লিখছি, আমরা এটা একটু প্র্যাকটিস করবো। লাস্টে আমাদের একশো আঠারোর সাথে একশো বারো গুণ। তা প্রথমে আমাদের যে এইটি ফোর আর এইটি সিক্স আছে আমরা একটু দেখি যে দুইটা দশকের ঘরের অঙ্ক এইট এইট আছে, আর এই ফোর আর সিক্স যদি আমরা যোগ করি তাহলে কত পাই, দশ পাই। দ্বিতীয়, তৃতীয় এবং সবগুলো ক্ষেত্রে একই জিনিস আছে। তাহলে আমাদের এখানে যে কাজটা করতে হবে, আটের সাথে আমি এক যোগ করব নয় হবে, তাহলে আট নয় কত হবে আমার বাহাত্তর, তো আমি বাহাত্তর লিখে দিলাম। আর চার আর ছয় যদি গুণ করি আমার কত হবে টোয়েন্টি ফোর, চব্বিশ। তাহলে বাহাত্তরের পরে আমার তাহলে বাহাত্তরের পরে কত হচ্ছে চার আর ছয় গুণ করে চব্বিশ, তাহলে বাহাত্তর চব্বিশ। এভাবে আমরা কিন্তু খুব দ্রুত করতে পারবো। এখানে আছে ফোর, এখানেও ফোর, তাহলে ফোরের সাথে আমি এক যোগ করব তাহলে ফাইভ হবে। তাহলে ফোর আর ফাইভ যদি গুণ করবো, এখন গুণ করলে যেটা হবে সেটা এখানে বসাবো। তাহলে ফোর আর ফাইভ গুণ করলে টোয়েন্টি, আর এখানে ওয়ান আর নাইন আছে, ওয়ান আর নাইন গুণ করলে শুধু নাইন হয়, তাহলে আমি এখানে শুধু নাইন না বসাই জিরো নাইন বসাবো। সিঙ্গেল ডিজিট গুণফল আসলে আমি জিরো বসাই ডাবল ডিজিট করব। এখানে টেন, এখানে টেন, দুইটাই সেম। আবার এখানে ফাইভ আর ফাইভ টেন হয়, তাহলে এখানে টেন আর একসাথে এক যোগ করলে ইলেভেন হয়, তাহলে টেন আর ইলেভেন যদি গুণ করি আমি একশো দশ হবে। আর এখানে ফাইভ আর ফাইভ টোয়েন্টি ফাইভ, একশো দশ টোয়েন্টি ফাইভ। এখানে আছে এগারো, একশো আঠারো, একশো বারো, এখানে আছে ইলেভেন, এখানে ইলেভেন, আট আর দুই দশ যোগ করলে কত হয় দশ হয়, তাহলে ইলেভেনের সাথে এক যোগ করলে বারো হয়, তাহলে বারো আর আমি এগারো গুণ করবো, তাহলে বারো আর এগারো যদি আমি গুণ করি গুণফল হবে আমার একশো বত্রিশ। হ্যাঁ, বারো এগারো একশো বত্রিশই হয়, তাহলে একশো বত্রিশ হলো, আমি এখানে লিখলাম ওয়ান থার্টি টু, আর এখানে হচ্ছে আবার কত যে আট আর দুই গুণ করলে ষোলো হয়, তাহলে একশো বত্রিশ ইন্টু ষোলো। তো এইভাবে আমরা খুব ইজিলি এই সিস্টেমটা অ্যাপ্লাই করে বড় বড় গুণ কিন্তু আমরা করতে পারি। যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় এই ধরনের বড় বড় গুণগুলো কিন্তু এখানে আসে, যে আমি আলাদা করে দিচ্ছি, এখানে একটু খেয়াল করে দেখে নিন আপনারা, হ্যাঁ ঠিক আছে।